আমরা স্টুডেন্ট যেহেতু আমাদের থেকে হাফ ভাড়া নেক, আমরা এটাই চাই।
রামগড় এলাকার ইজিবাইক সমিতির ধর্মঘটের ফলে সাধারণ মানুষের মাঝে এক প্রকার ক্ষোভ ও বিরক্তির বিষয় লক্ষ্য করা গেছে। মঙ্গলবার রাতে জরুরি ভিত্তিতে সংগঠনটি ধর্মঘটের ডাক দেয় ভাড়া বৃদ্ধির দাবিতে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেলে সাধারণ মানুষ সেখানে বিরূপ মন্তব্য সহ ইজিবাইক নিষিদ্ধের দাবি তোলেন। এদিকে সকাল থেকে রামগড় পৌরসভা সদরে বিভিন্ন স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের বিকল্প গাড়িতে নির্বিঘ্নে চলাচল করতে দেখা যায়। কিছু কিছু শিক্ষার্থী অভিযোগ তোলেন, হাফ পাস না নিয়ে তাদের কাছ থেকে বাড়তি ভাড়া আদায় করছে ইজি বাইকগুলো। অপরদিকে ধর্মঘট ও ভাড়া বৃদ্ধির দাবিতে ইজিবাইক সমিতির সদস্যরা বাজারে জড়ো হতে চাইলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেন। সাধারণ মানুষ মনে করেন, ইজিবাইক যাত্রীদের কাছ থেকে বাড়তি ভাড়া আদায় না করে পৌরসভার ধার্যকৃত ভাড়ার তালিকায় যাত্রী পরিষেবা দেবে, এমনটাই সাধারণ মানুষের প্রত্যাশা। Desk news, Ramgarh twenty four T V.
আমরা ছয়জন ছিলাম, তো আমরা আমায় আমি যেখানে যাব সেখানে গিয়ে দাঁড়াইতে বলছি, তো আমি পাঁচ টাকা দিছি। তো পাঁচ টাকা দেওয়া পাঁচ টাকা দেওয়ার পরে বলতেছে যে পাঁচ টাকা বলতে নাকি কোনো ভাড়া না। আমি বলতেছি আমি তো ওখান থেকে বাজার পর্যন্ত আসছি পাঁচ টাকা দিয়ে সকালে, কিন্তু ওখান থেকে এখন ওখানে গেছি, এখন নাকি ভাড়া হয়ে গেছে দশ টাকা। পাঁচ টাকা বলতে নাকি কোনো ভাড়া নাই। আমি ওখানেই নামছি, তবে দশ টাকা দিয়ে নামতে হয়েছে, ওই যে চৌধুরী পাড়া। না, আগে পাঁচ টাকায় দিছি, এখন তো কিছু রয়েছে দশ টাকা। পাঁচ টাকা বলতে নাকি কোনো ভাড়াই নেই। আমি পাঁচ টাকা হোক এটাই চাই।
সোনাইপুল থেকে সোনাইপুল থেকে আসলে রামগড় বাজার পর্যন্ত দশ টাকা নেয়। দিলে বলে পনেরো টাকা, দশ টাকা দিলে বলে পনেরো টাকা আনতে, পাঁচ টাকা দিলে বলে দশ টাকা আনতে।
আমি সোনাইপুল থেকে রাম সোনাইপুল থেকে রামগড় বাজার পর্যন্ত দশ টাকা।
দশ টাকা, আগে পাঁচ টাকা নিত। পাঁচ টাকা নিত, এখন মানে একজন এক একরকম করে ভাড়া নেয় আমাদের। অনেক সময় পাঁচ টাকা নেই, মানে এক ড্রাইভার একরকম করে নেয় আমাদের। আমাদের হাফ ভাড়াই প্রয়োজন, কারণ আমাদের তো মা বাবা পাঁচ টাকা করে দেয়, গাড়ি ভাড়া খাওয়ার জন্য দেয় অর্ধেক, আর অর্ধেক মানে গাড়ি ভাড়া দিয়ে চলে যাওয়ার জন্য দেয় বাসায়। তো আমাদের থেকে যদি বাড়তি নিয়ে যায় তো আমরা খাওয়ার টাকা তো আর থাকে না।
সিনামল থেকে দশ টাকা নেই, আর কেউ কেউ পাঁচ টাকা নেই, আবার কেউ কেউ দশ টাকা নেই। হ্যাঁ, আগে পাঁচ টাকা ছিল, এখন কেউ কেউ দশ টাকা দেয়, কেউ কেউ পাঁচ টাকা নেই, এরকম।
আমার নাম লামিয়া তাবাসসুম, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। ওই দিন মানে বৃষ্টির দিন ছিল, তো উনি বলতেছিল আমার অটোতে নাকি চার্জও কম ছিল কম ছিল তো এখন বলতেছিল যে আমার তো চার্জ কম আর বৃষ্টিও পড়তেছে, যদি যাওয়ার হয় যাওয়ার। আর আমার অনেকক্ষণ হয়ে গেছিলো, ওই জন্য আমি কালীবাড়ি থেকে
কোথা থেকে কোথা থেকে উঠছো? কোথায় যাবা?
চৌধুরীপাড়া।
ভাড়া কত চাইছে?
তিরিশ। বলছে যে আমার তো ই নাই, না হলে অন্য অটোতে কর, কারণ আমার ব্যাটারি নাই আর বৃষ্টি পড়তেছে, আর কোনো উপায় ছিল না যে কোনো অটোতে উঠছি।
কত টাকা নিচ্ছে?
তিরিশ।
তিরিশ টাকা।
হ্যাঁ, তবে এখন সবার কাছ থেকে দশ টাকা নেয়।
কত?
ও যখন আসছিলাম তখন তো দশ টাকা, এই চৌধুরী পাড়া থেকে বাজার স্বাভাবিকভাবে দশ টাকাই নেয়। আমরা আমরা চাই আমাদের, আমরা স্টুডেন্ট যেহেতু আমাদের থেকে হাফ ভাড়া নেক, আমরা এটাই চাই, পাঁচ টাকা করে।